আমরার সামার হলিডে উপলক্ষে বিশাল সেল।
আগামী 12 তারিখ সোমবার থেকে 18 তারিখ পর্যন্ত।
আর ই সামার সেল উপলক্ষে মাছ, মাংস সব কিছুর উপরেউ সেল আছে। বিশেষ করি মিরকা মাছ আছে আন্ডার 5 কেজি থাকবো 18.99, রৌ মাছ থাকবো আন্ডার 5 কেজি 12.99, বোয়াল মাছ থাকবো আন্ডার 3 কেজি দুই পিস প্যাকেট 12.99, আইর মাছ থাকবো আন্ডার 3 কেজি দুই পিসর প্যাকেট 16.99, ইলিশা 1000 থাকি 1200 গ্রাম ওয়েটর থাকবো 12.99, গরুর মাংস 5 কেজি মিক্স গরুর মাংস থাকবো 21.99, দুইটা আঁশ আছে 8.99, তিনটা লাল মুরগ আছে 7.99, আরও বিশেষ করি 10 লিটারই আমরার সানফ্লাওয়ার অয়েল আছে 9.99। তারপরে ড্রাই জিনিস, ফ্রোজেন স্ন্যাক্স, ইতা সব কিছুর উপরেউ সেল প্রাইস থাকবো।
আশা করি সবাই আসবেন এই অফারে। আমাদের বিশাল কার পার্ক আছে এবং অফারের জন্য প্রচুর প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনারা সবাই এই প্রোডাক্ট এনজয় করবেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন, স্পেশালি যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য তো পার্কিংয়ের সুব্যবস্থা আছেই। এছাড়াও যারা বাই ট্রেন অথবা বাসে আসবেন, আমাদের নিয়ারেস্ট টিউব স্টেশনটা হচ্ছে শেডওয়েল ওভারগ্রাউন্ড, যেটা আমাদের স্টোর থেকে উইটনি মার্কেটের পাশেই 1-2 মিনিটের ডিস্টেন্স। আর যারা বাস দিয়ে আসবেন, কমার্শিয়াল রোডের অফ 4 সাটন স্ট্রিট, আপনারা আসলেই পাবেন।
আপনারার জানা আছে, আমরা যেন সেল দিলে আমরার প্রাইস কিলাখান হয়। ইনশাল্লাহ আমরা যেলাখান সবসময় সেল দিলে প্রাইস থাকে বালা, দিস সামারও ওলাখান প্রাইস থাকবো বালা।